দ্বীনের নবী, মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনার কবর জান্নাতুল বাকির পাশ দিয়ে নবী যাইতেছেন। এই অবস্থায় আল্লাহর নবী তার অন্তর চোখে দেখতে পেলেন কবরের ভিতরে একটা যুবক আযাব ভোগ করে, আগুনে পুড়তেছে, সাপের কামড় খাইতেছে। কবরের ভিতর আযাব যে আছে আল্লাহ মানুষে দেখায় না। যদি কবরের আযাব আল্লাহ মানুষকে দেখাইত, তাহলে মানুষজন কবরের পাশ দিয়া দিনের বেলাও যাতায়াত করত না। রাতে কবরের পাশ দিয়ে যাওয়া দূরের কথা, দিনের বেলাও কেউ যাইত না। কবরের আশেপাশে কেউ বাড়িঘর বানাইত না। মা মারা গেলে, বাবা মারা গেলে সন্তান মার লাশ নিয়ে কবরে যাইত না। যদি কবরের আযাব মানুষকে আল্লাহ দেখাইত। এজন্যই মালিক কবরের আযাবটাকে মানুষের চোখের আড়াল করে রাখছেন দুনিয়ার নিজাম ঠিক রাখার জন্য। কিন্তু নবীজি, আল্লাহ নবীকে আল্লাহ পাক অন্তর চোখ দিয়া দেখায় দিলেন, বন্ধু, এই কবরের ভিতরে আযাব হইতেছে। নবীজি দেখতে পেলেন অন্তর চোখে। সাহাবায়ে কেরাম তারা তো কেউ দেখেন নাই, নবীজি দেখছেন। নবীজি এইবার বলতেছেন, সাহাবীরা রে, এই কবরের ভিতরে একটা যুবক আযাব ভোগ করতেছে, আগুনে পুড়তেছে, সাপের কামড় খায়, আর মা মা কয়া চিৎকার করে কান্দে। আমি রহমতের নবী কবরের পাশ দিয়ে চলে যাব, আর কবরের মধ্যে আযাব হবে হয় না। আমি একটু হাত উঠাইব, যুবকের জন্য আল্লাহর কাছে সুপারিশ করব, তোমরা আমার সাথে আমিন আমিন বলবা। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সাথে হাত উঠাইলেন। নবীজি আল্লাহর কাছে দোয়া করে, মালিক, তুমি তো আমাকে রহমতের নবী বলেছ, রহমতের নবী কবরের পাশ দিয়া যাবে আর কবরের ভিতরে আযাব হবে, হয় না মালিক, হয় না। আল্লাহ তোমার কাছে আমি সুপারিশ করি গো মালিক, এই যুবকের আযাবটা তুমি বন্ধ করে দাও। সাহাবায়ে কেরাম তারা আমিন বললেন, কিন্তু যুবকের আযাব বন্ধ হয় না। আবারও নবী হাত বাড়াইলেন, আবারও সাহাবীরা আমিন বললেন, এখনো আযাব বন্ধ হলো না। তিনবার নবী হাত উঠাইছেন রে যুবক, তিনবার নবী হাত উঠাইছেন, আযাব বন্ধ হয় না।
নবীজি জানতে চাইলেন, মালিক, আমার হাতের দাম বুঝি তোমার দরবারে কমে গেল গো আল্লাহ, আমার হাতের দাম বুঝি তোমার দরবারে কমে গেল। আল্লাহ তখন কয়, না বন্ধু, তোমার হাতের দাম কমে নাই, হাতের দাম ঠিকই আছে। আমার রসুলের হাতের দাম আসেনি না নাই? জোরে কর, আওয়াজ দিয়া বলেন, আসেনি না নাই? यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हमीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। নবীজি তাবুক যুদ্ধ থেকে আসতেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাতে নবীজি একটু বিশ্রাম নিলেন। নবী বলেন, আলী একটু বিশ্রাম নিব, তোমার উরাতে মাথা রেখে। আলী নবীকে একটু উরাতে দিয়ে দিলেন, নবীজি মাথাটা রাখলেন। আলী আসরের নামাজ পড়েন নাই, মনে মনে ভাবতেছেন নবীজি বিশ্রাম থেকে উঠলে পরে আসরের নামাজটা পড়ব। কিন্তু নবীজির চোখ লেগে গেল, নবীজির চোখ লেগে গেল। এইদিকে আলীর আসরের নামাজ কাজা হয়ে যাইতেছে, সূর্য লাল হয়ে গেল, কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যাবে। আলী পেরেশান হয়ে যাচ্ছেন, হায় আমার আসরের নামাজ কাজা হয়ে যাচ্ছে, নবীজি আমার উরাতে ঘুমাইতেছেন, এখন যদি নামাজ আমার আদায় করতে হয় নবীর ঘুম ভাঙ্গাইতে হবে, কি করব আমি? নবীর ঘুম ভাঙ্গাবো নাকি নামাজ কাজা হবে? আলী মনে মনে সিদ্ধান্ত নেয়, না, আমার নামাজ কাজা হয়ে যায় যাক, পরে পরে নিব, কাজা পড়ব, তবুও দুজাহানের বাদশার ঘুম ভাঙ্গাবো না। একজনও সুবহানাল্লাহ কইতেন না। সূর্য ডুবে গেল, আসরের নামাজ কাজা। আলীর চেহারা বিবর্ণ, নবীজির ঘুম ভাঙলা পরে নবী তাকায় দেখেন আলীর চেহারা একদম ফ্যাকাশে হয়ে গেল। নবী বলতেছেন, আলী সমস্যা কি একটু কও। আলী বলে, নবী গো, আমার আসরের নামাজ কাজা হয়ে গেছে গো নবী। আল্লাহর নবী তখন বলেন, আলী রে, কেন তুমি নামাজ কাজা করলে, আমাকে কেন তুমি ডাক দিলে না? আলী কই, নবী গো, আমার মন বলেছে নামাজ কাজা হয়ে যায় হয়ে যাক, তবু আপনার ঘুম ভাঙ্গাইতে আমি রাজি না।
এই কথা বলতেই নবীজি হাত উঠাই দিছে আল্লাহর দরবারে। হাত উঠে নবী কয়, মালিক, রদ্দে শামস নামক কিতাবের ভিতরে লিখেন, আমার নবী দুটোটা হাত যখন বাড়ায় দেয়া কয়, আল্লাহ, আমার আজ আলীর নামাজ কাজা হইছে নিজের দোষে না, তোমার বন্ধুর আরামের জন্য তার নামাজ কাজা হইছে। এই বন্ধু দুইটা হাত তোমার দরবারে উঠায় দিছে, মালিক, আমি আসরের নামাজ আলীর কাজা হতে দেব না, আলী টাইম মতো নামাজ পড়তে হবে, তোমার ডুবন্ত সূর্য আবার তুমি আকাশে উঠাও। এই আরো জোরে কও না সুবহানাল্লাহ। ডুবন্ত সূর্য আবার আকাশে উঠাও, আমার আলী যেন টাইম মতো নামাজ আদায় করতে পারে। দ্বীনের নবী মায়ের নবীর হাত উপরে থাকতে থাকতে ডুবন্ত সূর্য আল্লাহ আবার আকাশে উঠায় দিছেন। নবীজির হাতের কি পরিমাণ দাম, কেমন দামি হাত ছিল আমার আপনার নবীর হাতের যুবক। ওই নবী তিনবার হাত উঠাইছে যুবকের জন্য, কবরের আযাব বন্ধ হয় না। নবী জানতে চায়, মালিক, হাতের দাম কমে গেছে, গন্ডগোল আমি কোন জায়গায় করছি, আমি কি কোনো ভুল করেছি, তোমার কুদরতি কলিজায় কি ব্যথা দিছি? আল্লাহ কয়, না বন্ধু না, গন্ডগোল তুমি লাগাও নাই, বেজাল লাগাইছে ওই যুবকে। এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, এই মার কলিজায় বড় ব্যথা। মরণের সময়টাতেও মায়ের সন্তানকে মাপ দেয় নাই, মারে অনেক নির্যাতন করছে, মার গায়ে হাত পর্যন্ত উঠাইছে। মরণের সময়টাতেও মা সন্তানকে মাপ দেয় নাই। এজন্য আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েছি, যতক্ষণ পর্যন্ত তার মা তারে মাফ না দিবে, আমি আল্লাহ তার আযাব বন্ধ করব না। রহমতের নবী মায়ার নবী কয়, সাহাবীরা যাও, তাড়াতাড়ি করে তার মাকে সালাম জানাও। মহিলাকে সালাম জানানো মাত্রই নবীর দরবারে মহিলা চলে এসেছে। আল্লাহর নবী কয়, মা গো, এই কবরটা কার তুমি চিনোনি? মহিলা কয়, নবী গো চিনি, আমার ছেলের কবর। নবী বলতেছে, তোমার ছেলে নাকি তোমার ভীষণ কষ্ট দিয়েছে, এজন্য কবরের মধ্যে আযাব ভোগ করতেছে। আল্লাহ আমাকে অন্তর চোখে দেখাইছে গো মা, আমি তিনবার তার জন্য হাত উঠাইছি, সুপারিশ করেছি, সাহাবীরাও আমিন কইছে, তবুও তার আযাব বন্ধ হয় না। শেষমেশ আল্লাহ আমাকে জানাইয়া দিছে, যতক্ষণ পর্যন্ত তুমি মা তাকে মাফ না করবা, ততক্ষণ আল্লাহ তার আযাব বন্ধ করবে না।
মা, আমি নবীর সুপারিশ করলাম, 10 মাস 10 দিন যেই সন্তান রে তুমি পেটে নিছো গো মা, এই সন্তানটার প্রতি একটু মায়া করো। আমি দেখতেছি তার আযাব কি পরিমাণ, দেখতেছি কেমনে মা মা কয়ে চিৎকার করে কান্দে, কেমনে মা মা কয়ে চিৎকার করে কান্দে। মা গো, তুমি তার মাফ করে দাও, আমি নবী সুপারিশ করি। কিন্তু বুড়া মা মাথাটা নিচের দিকে দিয়ে দিছে, নবীজির কথার কোনো জবাব দেয় না। নবীজি বারবার বলেন, মা দয়া করে তুমি ছেলেকে মাফ করো, নইলে কিন্তু আযাব আল্লাহ বন্ধ করবে না। এক পর্যায়ে মহিলা চেহারা উপরে উঠায়া চোখের পানিটা মুছে আর কান্দে আর কই, নবী গো, আমি এরে মাফ করবো না গো, এখনো আমার পিঠে মাইরের দাগ আছে। নাউজুবিল্লাহ, জোরে কর, আর একটু জোরে কর, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ার নবী বুঝে গেছেন মার দিল শক্ত হয়ে গেছে, মা ছেলেকে মাপ দিবে না। এইবার নবীজি আল্লাহর কাছে আবদার করে, মালিক বুঝেছি মার দিল শক্ত হয়ে গেছে, মায় মাফ করতেছে না, আল্লাহ মার দিলটা কেমনে নরম করব? দিলের উপরে তো আমার কোনো এখতিয়ার নাই, তবে আমি তোমার কাছে আবদার করি, কবরের আযাবটা তুমি আমাকে যেইভাবে দেখায় দিছ এইভাবে তার মারেও তুমি দেখায় দাও। কারণ আমি নবীর মন বলে, মা যদি নিজের চোখে সন্তানের আযাব দেখে গো আল্লাহ, তাহলে মার দিল নরম হয়ে যাবে। সাথে সাথে আল্লাহ কয়, বন্ধু তোমার এই দরখাস্ত আমি কবুল করলাম। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? আওয়াজ দিয়া বলেন কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার।
সাথে সাথে আল্লাহ পাক কবরের আযাবের দৃশ্যটা নবীরে যেইভাবে দেখাইছেন, সাথে সাথে আল্লাহ মার চোখেও দেখায় দিলেন। মা দেখতেছে সন্তানের আযাবের দৃশ্য, আগুনে পোড়ার দৃশ্য, সাপের কামড়ের দৃশ্য, আর চিৎকার করে মা মা কয়ে চিৎকার করে কান্দে। এই আওয়াজটাও মায় শুনল, আযাবটাও মায় দেখলো, সাথে সাথে মার দিল নরম হয়ে গেছে। পৃথিবীতে এমন কোনো মা নাই, এমন কোনো বাবা নাই। যুবক, বিদেশ বাড়িতে যদি সন্তান বিপদে পড়ে, সবার আগে মায় টের পায়। আওয়াজ দিয়ে খাও, আওয়াজ দিয়ে খাও। রক্তের সম্পর্ক, এই রক্তের বন্ধন কেউ টের না পেলেও মা টের পায়, কেউ না বুঝলো মায় বুঝে। কলিজায় কামড় দেয়। কার কলিজায় তুমি ব্যথা দিতেছো যুবক? কারে তুমি কান্দাইতেছো? কারে না খাওয়ায় কষ্ট দিতেছো? মনে রাখবা, আমার নবী বলেছেন, মা বাবা যদি খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যায়। রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আর বাপ মা যদি নারাজ থাকে আল্লাহ নারাজ। মা বাবারে নারাজ করে পৃথিবীতে কেউ আল্লাহকে রাজি করাইতে পারবা না। বাপ মা রাজি থাকলে আল্লাহ রাজি। আল্লাহু আকবার জোরে বলো, আর একটু জোরে বলো আল্লাহু আকবার। এই মারে বাবারে চোখের পানি জড়ায়া, বাপ মার কলিজায় আঘাত দিয়া তুমি ব্যবসায় উন্নতি করতে চাও, অসম্ভব, সেটা হবে না। হায়াতের ভিতরে বরকত পেতে চাও, অসম্ভব, সেটা হবে না। দুনিয়ায় তুমি ইজ্জত সম্মান চাও, অসম্ভব, সেটা হবে না। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যেই সন্তানের পিছনে তার বাপ মার দোয়া থাকবে, এক নাম্বার দুনিয়ার ফায়দা হলো আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত বাড়ায় দিবে। দুই নাম্বার ফায়দা তিনি বলেছেন, রিজিকের মধ্যে আল্লাহ বরকত বাড়ায় দিবে। তিন নাম্বার ফায়দা বলেছেন, দুনিয়াতে আল্লাহ তার ইজ্জতের চেয়ারে বসাইবে। চার নম্বরে ফায়দা বলেছেন, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় জীবিত অবস্থায় আল্লাহ তারে মক্কা মদিনা দেখাইবে। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আর একটু জোরে কও না সুবহানাল্লাহ। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। ঈদের দিনে সবাই আনন্দ করে, কিন্তু যেই মার ছেলে বিদেশে আছে, এই মা ঈদের দিনও আনন্দ করতে পারে না। মা সব সময় চিন্তা করে, আজকে ঈদের দিন সবাই আনন্দ করে মিষ্টি খায় গো, কিন্তু বিদেশ বাড়িতে আমার কলিজার টুকরা সন্তান কেমনে জানি ঈদ পালন করে, কেমনে জানি সেমাই খায়, কে তারে রান্দা দেয়, কে তারে মিষ্টি খাওয়ায়, এই চিন্তা করে দুঃখিনী মা ঈদের দিনও আনন্দ করতে পারে না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপিয়ে মন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। মুসলমানের আওয়াজে বলো আল্লাহু আকবার। আল্লাহর নবী রহমতের নবী যেই মাত্র আল্লাহর কাছে আবদার করলেন, সাথে সাথে আল্লাহ পাক আযাবের দৃশ্যটা মার চোখের সামনে আল্লাহ তুলে ধরলেন। এইবার আযাবটা নবীও দেখতেছে, মায়ও দেখতেছে, সাহাবায়ে কেরাম তারা কেউ দেখে না। আল্লাহ এই দুইজনের চোখের সামন থেকে পর্দা সরায়া দিছে। মায় দেখতেছে, নবী দেখতেছেন, আর কেউ আযাব দেখে না। যেই মাত্র মা নিজের চোখে সন্তানের বিপদ দেখছে, কলিজায় কামড় দিয়ে উঠছে, চিৎকার দেয়া কয়, নবী গো, আমি আমার সন্তানকে মাফ করে দিছি, আমি আমার ছেলেরে মাফ করে দিছি। মায় মাফ করতে দেরি হয়েছে, আযাব বন্ধ হতে দেরি হয় না। এজন্য বলি যুবক, মার কলিজায় বাবার কলিজায় ব্যথা দিয়া সারা দুনিয়ার মানুষকে খুশি কইরা যদি দোয়া নেও, তবু আল্লাহ কবুল করবে না। আমার নবীর সুপারিশটা যেখানে আল্লাহ কবুল করলো না, সেখানে হাজারো আব্দুল কাদের জিলানী যদি ঘরে আইনা দাওয়াত খাওয়াও, আর পাশের রুমে তোমার মা কষ্ট করে, এই মারে খালি কমলা খাওয়াইছো না, অথচ আব্দুল কাদের জিলানীরে আইনা গরু দুইরা খাওয়াইতেছ। আল্লাহ কয়, এই গরুর ফাঁস পয়সারও দাম নাই আমি আল্লাহর কাছে।
এজন্য বলি যুবক, ভালো করে শোনো, এই দুনিয়াতে বাপ মার দোয়া পায়া বহু মানুষ আল্লাহর ওলি হয়েছে, আবার এই দুনিয়াতে বাপ মার বদদোয়া পায়া বহু যুবক দুনিয়াতে নগদ শাস্তি পাইছে, ঠিক কি না? করাচির হযরত হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ করাচির জামে মসজিদে নামাজ পড়েন। দেখতেছেন একটা যুবক বড় সুন্দর করে নামাজ পড়লো। নামাজটা দেখে ওনার বড় ভালো লাগলো। যুবকের যৌবনের ইবাদত তারে আল্লাহর ওলি বানায়। এই দুনিয়াতে যত ওলি হইছেন সবাই ওলি হইছেন যৌবনকালে। যৌবনের ইবাদত ওলি বানায় দেয়। আল্লাহু আকবার জোরে বলো। বয়স যত বাড়ে তত তার মর্যাদাও বাড়ে। যৌবনের ইবাদত ওলি বানায়, বয়স যত বাড়ে আল্লাহ তার সম্মান তত বাড়ায়, ঠিক না? হাজারো বৃদ্ধ মানুষের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, আর একজন যুবকের যৌবনের সেজদা যদি এক পাল্লায় রাখা হয়, যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে যাবে। এজন্যই নবীজি বলেছেন, লা ওয়ারআ কাল কাফি আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাম। যে মানুষটা শক্তি আছে, সুযোগ আছে, সামর্থ্য আছে গুনাহ করার, এরপরও যে গুনাহ করে না, সেই তো তোমাদের মধ্যে আল্লাহর ওলি। যুবকের সুযোগ ছিল গুনাহ করার, যুবকের সুযোগ ছিল অন্যায় করার, যুবকের সুযোগ ছিল রাতের অন্ধকারে জিনা করার, এরপরও যেই যুবক আল্লাহর ভয়ে গুনাহ করে না, এই কথাটা অন্তরের ভিতরে রাখে, কেউ না দেখলেও দেখেন কে? জোরে বলেন, দেখেন কে? ওই যুবক যৌবনে আল্লাহর ওলি হয়ে যায়। ইউসুফ নবীরে জুলাইখা 7টা গেইটের ভিতরে ঢুকাইছে। ইউসুফ নবী কইন, আমি অন্যায় করতে রাজি না, আমার আল্লাহ দেখতাছেন। জুলাইখা কয়, দাঁড়াও, আল্লাহর মুখ ঘুরে লাই। শোকেসের উপরে আসিল ছোট একটা মূর্তি, জুলেখার খুদা, জুলেখার ভগবান। এই মূর্তির মুখটা কাপড় দিয়ে ডেকে লাইছে। ডেকে কয়, ইউসুফ দেখছনি ভগবানের মুখ ডেকে লাইছি, ওহন দেখতা না। ইউসুফ নবী কইন, তোমার ভগবানের মুখ ডাকন যায়, কিন্তু আমি যারে আল্লাহ কই তার মুখ ডাকবার ক্ষমতা কারো নাই, ঠিক কি না? হ্যাঁ, রাতের অন্ধকারে কেউ না দেখলেও দেখে কে? বাপ মা না দেখলেও দেখেন আমার আল্লাহ। দরজা বন্ধ করলেন, কেউ দেখলো না, দেখেন কে? এই ভয়টা অন্তরের ভিতরে নিয়ে যেই যুবক চলবে, যৌবনে তারে মসজিদে পাওয়া যাবে, যৌবনে তারে ওয়াজ মাহফিল করাইতে দেখা যাবে, যৌবনে তারে গান বাজনায় পাওয়া যায় না, যৌবনে বাপ মা সেবা করতে পাওয়া যায়, যৌবনে মুরব্বীদেরকে সম্মান করতে দেখা যায়, উলামা একরামকে তাজিম করতে পাওয়া যায়। ওই যুবক নবীজি বলেন যৌবনেই আল্লাহর ওলি হয়ে যায়।